দর্শক, বাংলাদেশ ভারত সম্পর্ক এখন ভারতের লোকসভা পর্যন্ত চলে গেছে। ভারতের লোকসভা এটা নিয়ে কমিটি গঠন করেছিল, সেই কমিটি প্রতিবেদন পেশ করেছে, লোকসভায় এটা আলোচনা হয়েছে এবং ভারত খুবই সিরিয়াসলি নিয়েছে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ব্যাপারটি। কি হচ্ছে ভারতে, আমরা কি কিছু টের পাচ্ছি? আমরা ওদিকে ভারতে যখন এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে, তখন আমাদের প্রস্তুতি কতটা, কিংবা আমরা কি মানে উস্কানির বদলে এক ধরনের সহযোগিতা, সহমর্মিতার সম্পর্ক গড়ে তুলতে পারবো? চলুন একটু জেনে দেখি যে কি হচ্ছে ভারতীয় লোকসভায়। এই খবরটি ভারতীয় গণমাধ্যমকে উদ্ধৃত করে বাংলাদেশের গণমাধ্যম জাগো নিউজ 24 তারা নিশ্চিত করছে ছবি সহ। চলুন জেনে দেখব কি হচ্ছে ভারতে। থাকবেন Politics TV র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশের প্রসঙ্গ এখন ভারতের লোকসভায়, লোকসভা কমিটি পর্যন্ত গঠন করছে এবং সেখানে শশী থারুরের নেতৃত্বাধীন লোকসভা কমিটি হয়েছিল, সেই কমিটি প্রতিবেদনও পেশ করেছে। জাগো নিউজ 24 কি বলছে দেখুন, সেখানে বলছে যে শশী থারুরের নেতৃত্বাধীন লোকসভা কমিটি বাংলাদেশ পরিস্থিতি ভারতের জন্য 1971-এর পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কি ভয়াবহ একটা ব্যাপার, ৭১-এর পরে সব থেকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে ভারত এটাকে। তার মানে ব্যাপারটা খুব একটা স্বাভাবিক পর্যায়ে নেই। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতিকে ভারতের জন্য 1971 সালের পর সবচেয়ে বড় কৌশলগত চ্যালেঞ্জ বলে উল্লেখ করেছে শশী থারুরের নেতৃত্বাধীন একটি লোকসভা কমিটি। কমিটির মতে ভারতকে এই সংকট খুবই সতর্কতার সঙ্গে মোকাবেলা করতে হবে। এ বিষয়ে সরকারকে একাধিক সুপারিশও দিয়েছে কমিটি। কমিটির দাবি, 1971 সালের সংকট ছিল অস্তিত্ব ও মানবিক বিপর্যয়ের, আর বর্তমান সংকট হলো রাজনৈতিক ব্যবস্থার বড় পরিবর্তন এবং ভারতের কাছ থেকে কৌশলগতভাবে সরে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ ভারতের কাছ থেকে বাংলাদেশ সরে যাচ্ছে, এই সম্ভাবনা তৈরি হয়েছে। কমিটি সতর্ক করে বলেছে, এই সময়ে ভারত যদি কৌশল পুনর্গঠন করতে ব্যর্থ হয় তাহলে প্রাসঙ্গিকতা হারানোর মাধ্যমে ঢাকায় প্রভাব কমে যেতে পারে। অর্থাৎ ভারত যদি কৌশলে ব্যর্থ হয় তাহলে ঢাকায় যে প্রভাব তাদের ছিল সেই প্রভাব কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যদের প্রভাব তৈরি হতে পারে। কমিটি বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের পুনর্মূল্যায়ন এবং চীনের ক্রমবর্ধমান উপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। খুবই প্রাসঙ্গিকভাবে পাকিস্তান এবং চীনের সম্পর্কের কথা বলছে বাংলাদেশের সঙ্গে। বিশেষ করে মংলা বন্দরের সম্প্রসারণ, লালমনিরহাট বিমান ঘাঁটি এবং পেকুয়ায় সাবমেরিন ঘাঁটি, যেখানে ৮টি সাবমেরিন রাখার সক্ষমতা রয়েছে, অথচ বাংলাদেশের সাবমেরিন রয়েছে মাত্র ২টি। তাহলে বাকি ৬টি সাবমেরিন কাদের সাবমেরিন এসে থামবে?
সেই প্রশ্নটা কিন্তু উত্থাপিত হয়েছে ভারতীয় লোকসভায়। এছাড়া চীন বাংলাদেশের সব রাজনৈতিক গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে বলে উল্লেখ করা হয়েছে সেই প্রতিবেদনে। এমনকি জামাত ইসলামী প্রতিনিধিরাও চীন সফর করছে। কি ভয়াবহভাবে তারা প্রত্যেকটা ব্যাপারে নজর রাখছে। কমিটির সুপারিশ কি? সুপারিশে তারা বলছে, বাংলাদেশে কোনো বিদেশি শক্তিকে সামরিক ঘাঁটি স্থাপনের সুযোগ দেওয়া ঠেকাতে কঠোর নজরদারি, তাছাড়া উন্নয়ন, সংযোগ ও বন্দর সুবিধায় ভারত যেন বাংলাদেশকে তুলনামূলক সুবিধা দিতে পারে। রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে তারা বলছে, কমিটি জানায় আগে নিষিদ্ধ থাকা জামাত ইসলামীর নিবন্ধন ফেরত দেওয়া হয়েছে, ফলে তারা নির্বাচনে অংশ নিতে পারছে। অপরদিকে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, ফলে দলটি নির্বাচনে অংশ নিতে পারছে না। কমিটির মতে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা থাকলে ভবিষ্যতে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কি না তা প্রশ্নের মুখে পড়বে। এছাড়া বাংলাদেশ সরকার ঐতিহাসিকভাবে ভারতের সঙ্গে সম্পর্কের বদলে পাকিস্তান ও চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে বলেও এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ সরকার পাকিস্তানপন্থী হয়েছে, চীনপন্থী হয়েছে, ভারতের সঙ্গে সম্পর্ককে তারা গুরুত্ব দিচ্ছে না। আমরা একদিন আগেই দেখলাম যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনি খুবই জোর দিয়ে বললেন যে বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের নসিহত আমরা চাই না, ভারত নসিহত করবে আর আমরা সেটা শুনবো, এটা হবে না। তার মানে একটা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন ভারতের সঙ্গে সম্পর্ক না রাখলেও বাংলাদেশের চলবে। এখন প্রশ্ন হচ্ছে, আদৌ কি চলবে? ভারত থেকে এখনও পেঁয়াজ আসছে, ভারত থেকে এখনও চাল আসছে, পেঁয়াজ বন্ধ হয়ে যাচ্ছে। এই ঘোষণাটা ভারতে যদি মানে বন্ধ না করেও যদি খালি ভারতে দেয়া হয় যে পেঁয়াজ বন্ধ করে দিলাম, তাহলে বাংলাদেশে পেঁয়াজের বাজারের অবস্থা কি হবে? চালের আমদানি যদি না আসে তাহলে চালের বাজারের অস্থিরতা কিভাবে ঠেকানো যাবে? এই ব্যাপারগুলো যারা অনেক বেশি আবেগী হয়ে ব্যাপারগুলো ভাবেন না, তারা ঠান্ডা মাথায় এই ব্যাপারগুলো ভাবেন এবং ভাবেন বলেই মনে করেন যে যত প্রতিকূলতাই আসুক না কেন ভারতের সঙ্গে একটা স্বাভাবিক সম্পর্ক আমাদের রাখতে হবে, শত্রুতার সম্পর্ক তৈরি করা যাবে না। আপনি অতি মাখামাখি, অতি বন্ধুত্বের দিকে না গেলেও ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক যদি বজায় রাখতে না পারেন এবং সেটা যদি শত্রুতার দিকে চলে যায়, তাহলে তার মানে পরিণতি দুই দেশকেই ভুগতে হবে। পরিণতিতে অবশ্যই দুই দেশকেই ভুগতে হবে, দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু চিন্তা করতে হবে বেশি ক্ষতি কার হবে, বাংলাদেশের নাকি ভারতের? দর্শক, আপনার মতে কি বলে, বেশি ক্ষতিটা কার হবে, বাংলাদেশের নাকি ভারতের? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।